উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, আমি শুরুতেই এই সাম্প্রতিক আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছেন তাদের সবার প্রতি আমার বিনীত শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা সবাই জানেন, আমরা এটা বলে থাকি যে বাংলাদেশ হলো আন্দোলন সংগ্রামের দেশ। বাংলাদেশের জন্মই হয়েছে, সৃষ্টিই হয়েছে আন্দোলনের মধ্য দিয়ে। আমরা জানি পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং সেই রাষ্ট্রের প্রতিষ্ঠার সংগ্রামে যার বড় ভূমিকা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠার এক বছর যেতে না যেতেই বুঝেছিলেন যে পাকিস্তান রাষ্ট্রটি সব মানুষের জন্য হয়নি। বৈষম্য এবং অন্যায্য, এটাই ছিল পাকিস্তানের বৈশিষ্ট্য। এবং সেই বৈশিষ্ট্যের বিরুদ্ধে ন্যায্যতা, গণতন্ত্র এবং ইনসাফ, আমি যদি সহজভাবে বলি, ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রাম কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বে হয় এবং চব্বিশ বছর পরে সেটা একটা সফল পরিণতি পায় আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। এখন এই দীর্ঘ লড়াই সংগ্রাম, অসংখ্য মানুষের আত্মদান, মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষের জীবনদান এর মধ্য দিয়ে যে বাংলাদেশ, এই বাংলাদেশটা কিন্তু বৈষম্যমুক্ত হবে, গণতান্ত্রিক হবে, এটাই ছিল সবার প্রত্যাশা। কিন্তু আমরা জানি মুক্তিযুদ্ধের পক্ষে দেশের অধিকাংশ মানুষ থাকলেও বিরুদ্ধেও একটা শক্তি ছিল। এই বিরুদ্ধ শক্তি মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছে। পরাজিত হলেও তারা কিন্তু তাদের যে অবস্থান, আদর্শ, সেটা পরিত্যাগ করেনি। আবার আমরা যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে বিজয়ী হয়েছিলাম, আমাদের মধ্যে একটা এই রকম মনোভাব ছিল, যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে, কাজেই পূর্ববর্তী বৈরিতা, পূর্ববর্তী যেই সব হিংসা বিদ্বেষ ছিল সেগুলোর যাতে পুনরাবৃত্তি না হয়। যারা গণধর্ষণ, এবং অগ্নিসংযোগ সহ মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিল, তারা ছাড়া অন্য সবাইকে কিন্তু বঙ্গবন্ধু ক্ষমা করে দিয়েছিলেন। এই ক্ষমা বা এই ঔদার্য বঙ্গবন্ধু করলেও যাদের তিনি ক্ষমা করলেন তারা কিন্তু তাকে ক্ষমা করেননি। পাকিস্তান ভাঙার অপরাধে এই দেশের এক শ্রেণীর মানুষ এতটাই কি বলবো কাতর ছিল এবং প্রতিহিংসা পরায়ণ ছিল, তারা সুযোগের অপেক্ষায় ছিল। এবং আমাদের এই দেশে এত জনসংখ্যা, এত মানুষ, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, মানুষের সৃষ্টি দুর্যোগ, নানান কিছুতে সুযোগ কিন্তু তৈরি হয়ে যায়। সেই সুযোগ তারা নিয়েছে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার পর। এগুলো সবই আপনারা জানেন। আমি শুধু স্মরণ করে দিতে চাই যে পঁচাত্তরের পরে যদি কারো বয়স আমাদের মতো হয়ে থাকে, আপনারা জানেন কি পরিস্থিতি তখন দেশে তৈরি করা হয়েছিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমার পাশে মাহবুবুজ্জামান আছেন, মুক্তাদির ভাই আছেন, তারা আমাদের নেতা ছিলেন, জাফর ওয়াজেদ ভাই, আমরা প্রায় সমসাময়িক। একটা দুঃসহ পরিস্থিতি পঁচাত্তরের পনেরোই আগস্টের পর তৈরি করা হয়েছিল। মনে হয়েছিল যে বাংলাদেশ আর বাংলাদেশ নাই, একটা পাকিস্তানে পরিণত হয়েছে। ইতিহাস বিকৃত করা হয়েছে, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা হয়েছে, জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের একজন বীর হিসাবে প্রমাণের চেষ্টা করা হয়েছে। আমি বলবো না জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে অংশ নেননি, সেটা যদি বলা হয় তাহলে বঙ্গবন্ধুকেই অপমান করা হয়। কারণ জিয়াউর রহমান যে বীর উত্তম খেতাব পেয়েছিলেন সেটা বঙ্গবন্ধুই তাকে দিয়েছিলেন। কিন্তু এটাও ইতিহাসের সত্য যে ভেতরে ভেতরে জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানেরই অনুচর। সেটা নানানভাবে তিনি প্রমাণ করেছেন। তিনি পাকিস্তানের পক্ষ অবলম্বনকারী শাহ আজিজুর রহমান, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলার জন্য জাতিসংঘে পর্যন্ত গিয়েছিলেন, তাকে এই বাঙালি জাতিকে, এই বিজয়ী বাঙালি জাতিকে অপমানিত করার জন্য জিয়া সেই আজিজুর রহমানকেও প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। মশিউর রহমান দাদু মিয়া আরেকজন মৌলানা ভাসানীর অনুচর হিসেবে বা তার সহকর্মী হিসেবে তিনি খ্যাতিমান হলেও তিনি ছিলেন আইয়ুবের পক্ষে, ইয়াহিয়ার পক্ষে, পাকিস্তানি গণহত্যাকারীদের পক্ষে। সেই মশিউর রহমান জাদু মিয়াকেও রাজনীতিতে প্রতিষ্ঠিত করেছেন জিয়াউর রহমান। পাকিস্তানি যে রাজাকার আল বদর বাহিনী তৈরি করেছিল পাকিস্তানের সেনাবাহিনী, যাদের সহযোগিতা নিয়ে যার প্রধান নেতা ছিলেন গোলাম আজম, তাকেও বাংলাদেশে ফিরিয়ে আনা, নাগরিকত্ব দেওয়া, এই সব অপরাধে জিয়াউর রহমান অপরাধী। আমরা জানি সেই দুঃসহ সময় থেকে দেশকে আবার বাংলাদেশের ধারায় ফিরিয়ে আনার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনিশশো বিরাশি সালে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিয়ে নির্বাসিত জীবন শেষে দেশে ফিরে এসেছিলেন। তারপর তিলে তিলে তিনি চেষ্টা করেছেন বাংলাদেশের হারিয়ে যাওয়া মুক্তিযুদ্ধের চেতনা এবং ধারাকে ফিরিয়ে আনার জন্য। এই সবই আপনারা জানেন। কিন্তু এবার আমরা কি দেখলাম? প্রথমে শুরু হলো একটি ছাত্র সংগঠনের নাম দেওয়া হলো, ব্যানার তৈরি করা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের দাবি হলো মুক্তিযুদ্ধের কোটা বাতিল করতে হবে। এই যে সরকারি চাকরিতে মুক্তিযুদ্ধের কোটা, এটা বঙ্গবন্ধু চালু করেছিলেন। এখন প্রশ্ন উঠতে পারে যে স্বাধীনতার পঞ্চাশ বাউন্ন বছর পরে মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ ভাগ কোটা রাখা, সেটা যুক্তিসঙ্গত কি না? হ্যাঁ, সংস্কার করা এক কথা, বাতিল করা এক কথা। আমরা এটা জানি যে মুক্তিযোদ্ধাদের জন্য যেই তিরিশ শতাংশ কোটা প্রথা ছিল, তিরিশ শতাংশ কোটায় কিন্তু কখনো পূরণ হয়নি।
তারপর উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত, অর্থাৎ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, তখন কিন্তু মুক্তিযোদ্ধার কোটা কার্যকর ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ একুশ বছর পর ক্ষমতায় আসার পর পুনরায় এই মুক্তিযোদ্ধার কোটা চালু হয়। কিন্তু কোনো বছরই এই যে বিসিএস পরীক্ষা যে হয়, কোনো বছরেই তিরিশ শতাংশ পূরণ হয়নি, আট বা নয় শতাংশ সর্বোচ্চ মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছে। কিন্তু এটাকে অজুহাত হিসাবে নিয়ে, সুযোগ হিসাবে নিয়ে মুক্তিযুদ্ধ বিরোধী একটি প্রচারণার এবার এই আন্দোলনের মধ্যে আমরা লক্ষ্য করেছি। কিন্তু আপনারা দেখেন, উনি দুই হাজার আঠারো সালে যখন কোটা বিরোধী আন্দোলন হয়, তখন কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিলেন। অর্থাৎ আঠারো সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটা কিন্তু কার্যকর নেই। কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে দুই ছাত্র শিক্ষার্থী আদালতে মামলা করেন। এই মামলার কারণে আবার সেটা পুনর্বহাল করার নির্দেশ দেওয়া হয়, কিন্তু সেটাও কিন্তু সরকার আবার আপিল করে। কারণ এত দিনের সরকারের মধ্যেও এই উপলব্ধি হয়েছে, যেহেতু এই তিরিশ ভাগ মুক্তিযোদ্ধা সন্তান বা উত্তরাধিকার পাওয়া যায় না, কাজেই এই কোটাটা সংশোধন হওয়া দরকার। আমরা লক্ষ্য করলাম কি, আমাদের এই কোটা বিরোধী আন্দোলনের যারা যুক্ত শিক্ষার্থী, তারা কিন্তু কোনো যুক্তি মানলেন না। তারা বললেন আদালতের রায় হবে না, সরকারকে নির্বাহী আদেশের মাধ্যমে এটা চালু করতে হবে, বলতে হবে। কিন্তু আপনারা জানেন, কোনো বিষয় যখন সর্বোচ্চ আদালতে গিয়ে ওঠে, তখন সেইটা সরকার নির্বাহী আদেশে করতে পারে না, তাহলে আদালত অবমাননার দায় আসে।